নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বাইরের আকাশটা দেখেছো কী দারুণ লাগছে? আমি কিন্তু আজকে অনেক সকালে উঠেছি, মানে তখন পুরো ঘুটঘুটে অন্ধকার। কেন কি ছোট্ট মেয়েটিকে স্কুলে পাঠাতে হবে, কর্তামশাই অফিস যাবে খাবার নিয়ে, তাহলে হিসাব লাগাতেই পারছো। আর তার সাথে সাথে আমাকে আজকে আলাদা আরেকটা ডাক্তারের কাছে যেতে হবে। ওই জন্য ছোটো মেয়েটিকে স্কুলে পাঠিয়ে তার মধ্যে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, বাসি কাজ করা হয়ে গেছে। আমি কিন্তু এখন পুজো দিতে বসবো। পুজো দিয়ে ওই সেম টাইমে, যে টাইমে আমার কর্তামশাই অফিস যায়, তার সাথে আমি আর আমার বড় মেয়েটিও কিন্তু বেরিয়ে পড়বো একবারে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা আজকে কোন কানারাতে আমি উঠেছি। কিচ্ছু করার নেই গো, উঠতেই হবে, করতেই হবে। ওই জন্য কোনো চিন্তাভাবনা না করে তিনজনে মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। কেন কি ছোটো মেয়েটা স্কুল বাসে চড়িয়ে দিয়েছি, ও তো স্কুলে চলে গেছে। আর এখন আমি, কর্তামশাই আর আমার বড় মেয়েটি আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে। সকালবেলায় যে কি ভালো লাগে, রাস্তাঘাট পুরো ফাঁকা, কি সুন্দর আবহাওয়াটা লাগে দেখো, দেখতেও কিন্তু অপূর্ব লাগছে। তা ডাক্তার যেখানে দেখাতে যায় তার পাশে আছে দির বাড়ি। তা কর্তামশাই আমাকে দির বাড়ি ছেড়ে দিয়ে চলে যাবো অফিসে। তারপর আমি এই যে দির বাড়িতে এসে গেলাম, মানে আমার দিদি হয়, তো সেখানে এসে গেলাম। দেখতেই পেলে দির বাড়িটা কিন্তু বিশাল ভালো। আর একটু বর্ষা পড়ুক, দেখবে গাছগাছালিতে পুরো ভরে যাবে। এসেই দেখলাম খানিকটা হলুদ কেটে দি এখানে রেখে দিয়েছে হলুদ শুকানোর জন্য। এই দি হলুদ হোক, বিভিন্ন জিনিস হোক, ও কিন্তু ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে আর সেগুলো রান্নাবান্নার কাজে ইউজ করে। তা চলো দির ঘরে আগে যাওয়া যায়। দির বাড়ি আসার সাথে সাথেই আমার বড় মেয়েটি কিন্তু কম্বলের নিচে শুয়ে পড়লো, কেন কি জ্বরটা কিন্তু বেশ ভালোই আছে। দি বলছে চলো তাড়াতাড়ি তুমি একটু চা খেয়ে নাও। তা দুধ নিয়ে গেলাম, মানে দুধওয়ালা দুধের প্যাকেট দিয়ে গেছে, সেটাকে আমি তুলে নিয়ে গেলাম। আর আজকে দেখো দির কুমড়ো গাছে অনেক ফুল ফুটেছে, ওইগুলো বড়া করবে। বললো ভালোই হলো তুমি আজকে এসেছো, আর আমি সরাসরি চলে আসলাম রান্নাঘরে, কেন আমি তো কালো চা খাবো আর দি খাবে হলো দুধ চা। ওই জন্য আমি আমার কালো চা দুটো বিস্কুট দিয়ে নিয়ে চলে এসেছি। দির ঘরে আসলে আমি কিন্তু দুটো বিস্কুট খাই, এর এই বিস্কুটগুলো কিন্তু দারুণ লাগে খেতে। আর এই বিস্কুটগুলো না আমি যেখানে থাকি সেখানে পাওয়া যায় না। তা যাই হোক, যে যা চা নিয়ে বসে পড়েছি। তখন বলছে যে এত লেট করে কেন আসলে, তাড়াতাড়ি করে নাও, ডাক্তার দেখাতে তো যেতে হবে। তা দি আমাকে নিয়ে যাবে ডাক্তারখানায়, তার আগে আমি একটু চাপত্র খেয়ে নিই, দেখি আমার মেয়েটা যদি কিছু খায় দি তার মধ্যে বানিয়ে দেবে ওর জন্য। এই দি কিন্তু আমার রক্তের কেউ না, কিন্তু এর সাথে যে সম্পর্কটা আছে সেটা রক্তের সম্পর্কের থেকে অনেক বড়। তোমরা ব্লগে, বিভিন্ন ধরনের ব্লগে তোমরা কিন্তু দেখতেই পাও। আর এই দি হলো নিজের দিদির থেকেও অনেক বড়। আমার তো কোনো ভাই বোন নেই, তাহলে বুঝতেই পারছো যে আমার আর আমার দিদির ভালোবাসাটা কত বেশি। এই দেখো চলে আসলাম হসপিটালে। এই হসপিটালে কিন্তু আমরা সবসময় আসি। তা যাই হোক, হসপিটালে এসে দেখলাম ভিড় একদমই নেই, আমরাই সবার প্রথমে এসে গুটি কয়েক মাত্র লোক আছে।
তা যথারীতি টোকেন নেওয়া হয়ে গেছে, ভালোই হলো, আমাদের নাম্বারটা একটু আঁকে আঁকে আছে। তাড়াতাড়ি দেখিয়ে ফটাফট চলে যাবো আবার দির কাছে। দির কাছে চলে আসলাম। দি তারপরে বানালো একদম গরম গরম দুইজনের জন্য 2 কাপ চা, আর তার সাথে বানাচ্ছে ডিমের অমলেট। না আমার জন্য না, আমার মেয়েটির জন্য। বলছে তুই চুপ কর, তুই বেশি কথা বলিস না, ওকে একটু ডিমের অমলেট বানিয়ে দিই লঙ্কা টঙ্কা দিয়ে, ও বেশ ভালোই খাবে। আর আমি নিয়ে বসে পড়েছি চায়ের সাথে বাদাম আর মুড়ি, আর তার সাথে বিস্কুট। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আমি দিই এইসব জিনিসগুলো খাবো। আর ডিম ভাজা যদিও খাই খাবে, নাহলে দি খেয়ে নেবে, কেন কি সকালবেলায় ডিম ভাজা আমি খাই না। আমি তারপরে আবার যাচ্ছি কিন্তু ডাক্তারখানায়, কেন কি রিপোর্ট আনতে হবে, সেখানে গিয়ে কিন্তু ব্লাড টেস্ট করতে হয়েছে। তা রিপোর্টটা বললো খানিকক্ষণ পরে যেতে, আর এখন বাজে মোটামুটি 12:30 থেকে 1টা। তা আমি ডাক্তার কাছে গেলাম, কিন্তু এখনও রিপোর্ট তৈরি হয়নি। আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম আমি দির বাড়িতে। একজন গৃহিণী সকাল থেকে রাত পর্যন্ত কী করে বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পেরে যাও। তবুও অনেকবার শুনতে হয় সারাদিন ঘরে থেকে কী করো, তখন না হেভি রাগ হয়, কিন্তু এখন আর রাগ হয় না, এখন অভ্যাস হয়ে গেছে, এখন হাসি লাগে। তা সকালবেলায় তো একবার বাড়ির থেকে স্নান টান করে এসেছি, আবার দির এখানে এসেও না স্নান করলাম, কেন হসপিটালে বারবার যাতায়াত হলো, ওই জন্য না কেমন একটা লাগছিল। তো এখানে স্নান করে ফ্রেশ হয়ে ঠাকুর ঠাকুর প্রণাম করে একটু পরে আমরা বসে পড়বো তিনজনে খেতে। দি যে তার গাছের থেকে কুমড়ো ফুল তুলেছিল, সেই কুমড়ো ফুলের তিনটে একসাথে দিয়ে একটা বড়া বানাচ্ছে আমার একার জন্য। তাহলে বুঝতেই পারছো ভালোবাসাটা কত দূর। ওই জন্য কোনো কিছু না বন্ধুরা একতরফা কিন্তু হয় না, আমিও ওকে যত ভালোবাসি ও কিন্তু তার থেকে আমাকে আরও বেশি ভালোবাসে। তারপরে এই যে দির মাথায় ক্যারা পোকা লাগলো কি সুজিগুলোকে রোদে দেবে, আমি বললাম একটু ভেজে দিই আমি, বললো কি না ভাজতে হবে না, ওটাকে রোদে দিলেই ঠিক হয়ে যাবে। তারপরে আমরা বসে পড়লাম খেতে। দেখো খাওয়ায় আজ কী কী আছে, ভাত আছে, মাংস আছে, কালকের মাংস দিই গরম করে নিয়ে আসলো। আমি বললাম কোনো ব্যাপার না, আমি তো বাসি মাংস এমনিই খাই। আর তার সাথে আছে এই দেখো ফুলকপি আলুর তরকারি করা হয়ে গেছে শুকনো শুকনো, বেশ ভালো কিন্তু আমার দিয়ে রান্না করতে পারে। আর আছে বেশ খানিকটা স্ট্রবেরি, স্ট্রবেরিটা হলো গাছের, ও কিনে নিয়ে এসছে সে স্ট্রবেরি, স্ট্রবেরিগুলো কিন্তু দারুণ মিষ্টি। আর তার সাথে সাথে আমার মেয়েটির জন্য বানালো পাতলা পাতলা খিচুড়ি আর আলু সিদ্ধ। দেখি যদি ও খায় তো খাবে, না খায় তো একটু একটু করে মাঝে মধ্যে ওকে খাওয়াতেই হবে, কেন কি ওষুধ তো অনেকগুলো আছে। আমি এখানে খাওয়া দাওয়া করছি, তখনই দি বলছে কী রে তো ছোটো মেয়েটি? আমি বললাম ওকে তো স্কুলে পাঠিয়েছি, ও চলে আসবে, আমার পাশে এক বান্ধবী আছে তার বাড়িতে, কোনো অসুবিধা নেই, আমার ওই বান্ধবীর ঘরেই কিন্তু আমার ছোটো মেয়েটি খেয়ে নেবে। তার মানে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা যে আমার সাথে আমার বান্ধবীদের সাথে কেমন সম্পর্ক। ভালো সম্পর্ক না হলে কেউ কারো কিন্তু দায়িত্ব নেয় না। তারপরে এই যে আমার বড় মেয়েটি পড়তে বসেছে, দি কি লেখাপড়া করছে, আর তারপরে দি ছেলেটাও কিন্তু পড়ছে, কেন কি সবারই কিন্তু পরীক্ষা। তা বেকার বেকার টাইম ওয়েস্ট করে লাভ নেই, সময়টা অনেক হয়ে গেল। আর দি আমাকে বলছে দেখ তোকে আমি কাঁচকলা, পেঁপে, থানকুনি পাতা এইগুলো দিচ্ছি, ঘরে গিয়ে তোর মেয়েকে রান্না করে দিবি। দির এখানে আসলে দি কিছু না কিছু কিন্তু সবজি দেয়, কেন কি ওর তো অনেক বড় খেতি, অনেক ব্লগে কিন্তু তোমাদের দেখিয়েছি। আর তারপরে আমি চলে গেলাম তাজা ধনে পাতা তুলতে। মানে দোকানের ধনে পাতা আর ঘরের ধনে পাতার মধ্যে কিন্তু বন্ধুরা অনেক পার্থক্য, ওই জন্য খানিকটা ধনে পাতা কিন্তু আমি এখান দিয়ে তুলে নিচ্ছি।
ধনেপাতা তুলতে তুলতে দিদির ডাক আসলো, শিগগিরই আর চা হয়ে গেছে, মানে কফি বানিয়েছে। তা বসে পড়লাম কফি খেতে। আমরা তিনজন, না আমার মেয়েটি খাবে না, আমি, দির ছেলে আর দি, আমরা তিনজন কফি খেলাম। কফি খাওয়ার পরে আবার চলে গেলাম আমরা বাগানে, আমি আর দি। আমি অল্প কটা ধনেপাতা নিয়েছি, ও সহ্য হচ্ছে না, ও বলছে আরও কটা তোকে তুলে দিচ্ছি। এবার ও বসে পড়েছে ধনেপাতা তুলতে। তারপরে আমরা দুজনে চলে গেলাম বাগানের দিকে থানকুনি পাতা তুলতে। শরীর খারাপ হলে বন্ধুরা থানকুনি পাতার ঝোল কাঁচকলা পেঁপে দিয়ে করলে কিন্তু খুব উপকারে লাগে। ওই জন্য ও কিন্তু আমাকে সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। এ দেখো কি সুন্দর তাজা তাজা থানকুনি পাতা। সমস্ত জিনিসপত্র নিয়ে গাড়িতে উঠলাম। যেই গাড়িতে উঠলাম সাথে সাথে একটা ফোন আসলো, আমার এক বান্ধবীর ছেলের নেমন্তন্ন, মানে যেখানে আমি থাকি সেখানে, না আমার না, আমার দুই মেয়ের। কী করব কী করব, গিফট তো কিনতেই হবে। তা চলে আসলাম একটা গিফটের দোকানে। এই দেখো এটা কিন্তু একটা গিফটের দোকান, খুব সুন্দর সুন্দর কিন্তু একটু অন্য অন্য ধরনের গিফট আছে। তো যথারীতি চলে আসলাম গিফট কিনতে এই দোকানটাতে। দোকানে আসলাম, কিন্তু যার জন্মদিন সে ক্লাস ফোরে পড়ে। 4 ক্লাসের ছেলের জন্য সেরকম খুব ভালো যে একটা জিনিস দেখতে পাবো সেটা কিন্তু চোখে আসলো না। কিছুই সেরকম পছন্দ করতে পারলাম না। তার একটা দুটো জিনিস যা পছন্দ হয়েছে তা প্রচণ্ড দাম, মোটামুটি 700 থেকে 800 টাকার মধ্যে। তো অত দামের তো দেবো না, মোটামুটি 250 থেকে 300 টাকার রেঞ্জের মধ্যেই দেবো। তা এখানে যা আছে হয় খুব কম, একদমই ভালো লাগছে না, নাহলে খুব বেশি দাম। ওই জন্য যথারীতি গিফটগুলো দেখে আমরা ভাবলাম কি থাক এখান থেকে আর নেবো না, ঘরের দিকেই যখন যাব তাহলে ওখান থেকে ডিমার্ট থেকে কিনে নেব। ওই জন্য কিছু আর না দেখে আমরা একটু পরেই বেরিয়ে পড়বো ডিমার্টের উদ্দেশ্যে। যথারীতি ডিমার্ট থেকে এই দেখো 200 না 250 টাকা দাম আছে এই গিফটের, উপরে লেখা আছে দেখতে পাচ্ছ 250 টাকা মতন দাম আছে। গিফটটা নিয়ে আসা হলো, আর সাথে সাথে কিন্তু আমি গিফট প্যাকও করে দিলাম। বড় মেয়েটিকে পাঠাবো না জন্মদিনে, কেন ওর তো শরীর খারাপ। আমার ছোট্ট মেয়েটি আর পাশের ঘরে আরেকটা মেয়ে আছে একই বয়সী, ওরা দুইজন যাবে জন্মদিনে।
তুই যেমনভাবে বললি যেমন হচ্ছে তোর বাপ খেলছে আর তুই খেলছিস।
আমাদেরই উইনের একটা ছেলের জন্মদিন, সেখানে যাবে। তো ওদেরকে মোটামুটি জন্মদিনের গিফটটা প্যাক করে দিলাম। এখন ভাবলাম একটু আমার মেয়েটির জন্য একটু পপকর্ন বানাই। পপকর্ন তো খাওয়া এমনিও ভালো, ওই জন্য ওর জন্য বসিয়ে দিয়েছি পপকর্ন। আর আমার কর্তামশাই একটু খেয়ে নেবে। আর তারপরে দেখলাম যে চিড়ের ডাব্বাতে এক ফোঁটা চিড়ে নেই। কর্তামশাই বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, একটু চিড়ে দাও। তা চিড়েটা ঢাললাম, ঢেলে একটু দুধ দিয়ে দই দিয়ে চিনি দিয়ে কর্তামশাইকে দিয়ে দিলাম। আর এই যে কটা পপকর্ন হয়েছে সেই কটা পপকর্ন আমি নিয়ে আসলাম আমার মেয়েটির জন্য। কিন্তু বলছে মামা পপকর্ন খেতে ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই বন্ধুরা, টুকটুক করে যেটুকুনি যা খাবে খাবে। আর এই যে দুই পণ্ডিত চলে যাচ্ছে কি জন্মদিনে।
আজকে দির বাড়ি অনেকবার চা খাওয়া হয়েছে, কিন্তু ঘরের তৈরি কালো চা না খেলে না তৃষ্ণা মেটে না। ওই জন্য আমি নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে কিন্তু চলে আসলাম। এখন কিন্তু অনেক রাত্রির হয়ে গেছে বন্ধুরা। চাটা খাওয়ার পরে ফটাফট একটু আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ করে নেবো, মানে আলু আর ডিম দিয়ে ভাতটাকে সিদ্ধ বসিয়ে দেবো কুকারে। দুটো সিটিতেই কিন্তু দিব্যি হয়ে যাবে। ওই দুটো আলু নিয়েছি আর ডিমও বেশি নেবো না, একটা ডিম দিয়ে হয়ে যাবে। ওই জন্য একটা ডিম আর দুটো আলু কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে কিন্তু আমি কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দেবো। বেশ দুটো সিটির পরে কিন্তু আমি কুকারটা বন্ধ করে দেবো। আর এই দেখো দিয়ে আসার সময় আমাকে কী কী দিয়েছে আরেকবার তোমাদের দেখাচ্ছি, এক ঝলক দেখে নাও। খানিকটা ধনে পাতা, থানকুনি পাতা, একটা বড় পেঁপে আর এই যে চারটে কাঁচা কলা। কাঁচা কলা কিন্তু নাসিকে পাওয়া যায় না, তার সাথে একটা বড় আর একটা ছোটো নিম্বু, সবকটাই কিন্তু দির ক্ষেতের জিনিস। ভাতটা সিদ্ধ হচ্ছে কুকারে, ততক্ষণ আমি চলে আসলাম একটা জামা আয়রন করতে। অনেক দিন হয়ে আছে, করব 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 করতে করতে হচ্ছেই না। তা ভাবলাম যে না, যখন হাতে খানিকটা সময় আছে তা জামাটা আয়রন করে নিয়ে সুন্দর করে জায়গার জিনিস জায়গায় রাখাই ভালো। মোটামুটি ভাতটা সিদ্ধ হয়ে গেছে, একটু পরেই আমি মেয়েটিকেও খাইয়ে দেবো, মানে বড় মেয়েকে খাইয়ে দেবো, আর তারপরে আমরাও কর্তা কিনতে কিন্তু খেতে বসে যাব। এই দেখো বন্ধুরা কি সুন্দর কিন্তু ভাতটা তৈরি হয়ে গেছে সিদ্ধ ভাত খাওয়ার জন্য, না বেশি ফ্যান ফ্যান না শক্ত। আমার বড় মেয়েটির খাওয়া হয়ে গেছে, এক দু গালি খেয়েছে, ওকে শুধু সিদ্ধ ভাত দিয়েছি, ডিম দিইনি, কেন কি ডিমটা খুব একটা পছন্দ করে না, বমি বমি পাচ্ছে, আমি বললাম খেতে হবে না। আর আমি কর্তামশাই একটা ডিম দিয়ে আলু দিয়ে একটু ঘি দিয়ে কিন্তু খেতে বসে গেলাম। আর ছোটো মেয়েটি তো গেছে জন্মদিনে। তারপরে আমি চলে আসলাম বাসনপত্র মাজতে। যত রাতই হোক না কেন বন্ধুরা, আমি কিন্তু এঁটো বাসন রাখি না। আর জানো তো এঁটো বাসন রাখতেও নেই, অলক্ষ্মীর বাস হয়। তা কেন ঘরের মধ্যে বেকার বেকার অলক্ষ্মীর বাস রাখবো? ওই জন্য কিন্তু আমি সব সময় যত রাত্রি হোক বাসনপত্র পুরো মাজবো, রান্নাঘর পুরো ক্লিন করব, তারপরে আমার অন্য কাজ। যথারীতি আমার সমস্ত কাজ হয়ে গেল। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।